他给你说。 আশিফ আকবরের গান রাখি আমাদের ওই পর্যন্ত ওই পরিমাণে যেতে যেতে হবে আমাদের গিয়ে আসবো তারা দেখা করতে ওখানে উপস্থিত থাকার থাকতে কারণ আপনারা যখন ভালোবাসা দেশের বাইরে থেকে আমাদের দেন স্পেশালি আমাকে দেন আমার মনে হয় এই আমি পরিচিত আপনারা যদি দেশের বাইরে থেকে এইভাবে ভালোবাসা না পাঠাতেন আপনারা যদি এই দেশের বাইরে থেকে আমাকে এই বড়টা না পাঠাতেন আজকের মনে পুরো বিশ্বের কাছে আমি আজকের পরিচিত পেতাম না অবশ্যই আমার আজকে এই পর্যন্ত আসার জন্য i do not

But i don't think that 네. Yeah. Yeah. Yeah.